আপনি
দর্শক বন্ধুরা দেখেন কেমন করে আমারে পার ই করতেছে। কেন আমরা এখন একটু গান কব, একটু দোতারাটা ভালো করে ধরবি লয়, তা ধরবি লয়, সে ক্যামেরাটা ধরে আছে।
নির্জা না,
গান ভুল হলে আপনার দোষ, আপনার দোষ গান।
এই যে কি ধরে রয়েছি, কি ধরে রয়েছি।
এই কন্টেন্ট আমাদের উৎসর্গ করলাম।
শাকিব খানকে উৎসর্গ করা হলো এই এইখানেই আমার আঙ্গুলের মাথায় যে সরিষার বিয়ের মধ্যে এই দিঘির ভিটাতে শাকিব খানের রাজকুমার সিনেমার শুটিং হয়। তো আমরা এখন আমাদের শুটিং স্পটের উদ্দেশ্যে রওনা। একটা গান হয়ে যাক দাদু।
কেন
জানি না সে হৃদয়ে কখন এসেছে।
কখন
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার প্রিয় টিম এমকে ভিলেজের শুটিং। তো প্রথমে দেখতে পেলেন মনির ভাই এবং আমি, পিছনে বিপ্লব ভাইও আছে। আমরা যাচ্ছি হচ্ছে ফরিদপুর উপজেলার বেরাহুলিয়া ইউনিয়নের পাশেই দিঘির ভিটা জায়গার নাম। সেখানে আমাদের আজকে এমকে ভিলেজের শুটিং হচ্ছে। তো বেশি কথা না বলেই আমরা সরাসরি চলে যাই হচ্ছে সেই জায়গায়। ওই যে সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ। আর এটা হচ্ছে, তার আগে একটা কথা বলি, ভিডিওতে আপনারা অবশ্যই জানতে পারবেন আপনাদের বা আমাদের বাংলাদেশের একজন নায়ক শাকিব খান, শাকিব খান স্যার এখানে শুটিং করেছিল রাজকুমার সিনেমার। তোমাদের ভালো লাগার একটা জায়গা, অধিকাংশ শুটিং আমাদের এখানেই হয়। আপনাদের যদি আসার ইচ্ছা থাকে অবশ্যই চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে।
বন্ধুরা, আমার ভালোবাসার এমকে টিমের কাজ চলতেছে। ওই যে ওইখানে আমার সকল শিল্পীরা দেখতেছেন, দেখা যাচ্ছে এখানে। তো এখন ওইখানে যাব, এখানে গিয়ে দেখি কাজ কত দূর। এখন ভিডিও শুরু হবে, ভিডিও শুরু হবে এখন। কিসের আপু,
আপনার ফ্যামিলি সহ দাওয়াত।
কিসের দাওয়াত আগে বলেন?
চব্বিশ তারিখে আমার দুই বোনের জন্ম, হচ্ছে নাক কাটছে।
ইনশাল্লাহ যাক, অলরেডি দাওয়াতও পাওয়া গেলাম। বিয়ে, রিয়াপুর বিয়ের দাওয়াত। ভাই ধরেন আপনার দাওয়াত, আমার মুসলমান, আমার মুসলমানের দাওয়াত আপনার। আপনি তো ফাজিল কিসের জন্য? বাপরে পিরিত রে কেবা। এই
প্রিয় দর্শক, এই যে দেখেন গোপন প্রেম, পার্কে এসে ধরা খাইছে এই বুড়নি।
শোন শোন,
এটা তো পার্ক লয় ভাই, পার্ক হচ্ছে।
হ্যাঁ পার্ক না,
আল্লাহ
ক্ষেতের মধ্যে আইছি, সমস্যা।
কত দেই
এই
ক্ষেতের মধ্যে এসে ধরা খাইছে এই বুড়নি আর এই ছোকরি।
খেতের মধ্যে
শালার বেটা শালারা।
না ভিডিও চলতেছে।
হ্যাঁ শোনে রনি, ফাইলে একটু কম করে করিস।
হ্যাঁ না না হ্যাঁ ভাই, এই আমার মুসলমানের দাওয়াত।
আমরা দুই ভাই বোন গল্প করতেছি। তোর মুসলমানি কবে?
না দেখেন লেখা আছে।
তো যান আর সবাই ভিডিও করেন গা, আমরা একটু গল্প করি।
তো বেশি কথা না বলি, আজকে শুটিং হচ্ছে আমাদের জনপ্রিয় নায়ক শাকিব খান, কিং খান এবং অপু বিশ্বাসের ইয়ে দিয়ে হচ্ছে আজকে কন্টেন্টটা হচ্ছে। অবশ্যই সবাই দেখবেন। এবং আমাদের এমকে ভিলেজ মিউজিক, আমাদের ভালোবাসার YouTube channel M K village music, আমাদের ওনার মিলন ভাইয়ের,
আমি ওই
দেখ মনে।
সবাই পাশে থাকবেন
ওই আমাকে রাইতে যাবে তো আমি রাইতে খাবো দাবো।
এবং Rony Sarkar official channel.
এক ইশারাতে শূন্য মন
শূন্য মনে
হ্যাঁ হ্যাঁ ওকে, গান কার কার আছে দাদু? আপনার কি গান?
তুই আপন কতখানি ভালোবাসি বলিস যদি একবার আমি মরে
ওকে যাবো। সবার কি গান রেডি? প্র্যাকটিস করার দরকার আছে
ক্যামেরাটা অফ করে
যেতে।
না?
আপনি সায়েন্স সায়েন্স করছে, আপনি এটা ধরেন, দোতারাটা ধরেন,
আজকে আমরা অফ লয়, অলওয়েজ অন ক্যামেরা।
তাড়াতাড়ি দোতারা ধরেন।
তারা
কেন আপনি ভিডিও করবেন? হোয়াই? কেন?
কেন এত
আপনি আমি আপনি
কে আপনি?
মায়া মায়া লাগে।
যা যা করবেন আমি এখন তাই তাই ছাড়বো। আপনি কত আপনি
ছাড়েন। দর্শক বন্ধুরা দেখেন কেমন করে আমারে পার ই করতেছে। কেন আমরা এখন একটু গান কব, একটু দোতারাটা ভালো করে ধরবি লয়, তা ধরবি লয়, সে ক্যামেরাটা ধরে আছে।
নির্জা না,
গান ভুল হলে আপনার দোষ, আপনার দোষ।
এ কি ধরে রয়েছি, কি ধরে রয়েছি?
গান দোতারা আপনি ধরে রয়েছেন, টিং টিং করে বাজান।
টিং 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 টিং। মজার বিষয় কি ভাই, এখানে শাকিব খানের শুটিং হয়েছিল না? এই দিঘির ভিটাতে এই মহান নায়ক কিং খান শাকিব খানের শুটিং এইখানেই হয়েছিল, রাজকুমার সিনেমার শুটিং।
সেই ছবিটা, সেই এই কন্টেন্ট আমাদের উৎসর্গ করলাম
শাকিব খানকে উৎসর্গ করা হলো এই এইখানেই, আমার আঙ্গুলের মাথায় যে সরিষার বিয়ের মধ্যে এই দিঘির ভিটাতেই শাকিব খানের রাজকুমার সিনেমার শুটিং হয়। সেখানেই আজকে সেই শাকিব খানের উদ্দেশ্যে আমাদের আজকে এম কে ভিলেজ মিউজিকের এই কন্টেন্টটা। তো অবশ্যই অনেক মজাদার হবে বন্ধুরা, আপনারা দেখবেন। আর এম কে ভিলেজ আমাদের প্রিয় টিম, ভালোবাসার টিমের পাশেই থাকবেন সবাই। না না, এখানে শাকিব খানের শুটিং হয় নাই,
না, এখানে শুটিং হয়েছে এখানে।
এইখানেই। আর সেইখানে আজকে আমরা শাকিব খানের শুটিং করতেছি।
বেলুনটা খুলে নিয়ে আসো।